মনে করি যে পশ্চিমবঙ্গের অডিয়েন্স একটা এমন জায়গায় এসেছে যেখানে তারা চিরাচরিত যেই ধরনের ছবিগুলো হয় সেটা থেকে বেরিয়ে আউট অফ the box কিছু ক্যারেক্টার, কিছু লাইফ স্টোরি দেখতে চায়। সেখানে লক্ষ্মীকান্তপুরের এটা একটা উল্লেখযোগ্য আমি বলবো যে রামদা এমন একটা গল্প বেছে নিয়েছে বা সঙ্গীতা একটা এমন গল্পকে প্রডিউস করার কথা, সাপোর্ট করার কথা ভেবেছে, যেটা হয়তো খুব রান অফ the মিল নয়। আপনারা বুঝতেই পারছেন যে এখানে তিনজন, we are talking about house helps. হ্যাঁ, এখানে বলছি I think we need maids. তো আমাদের জীবনে আমাদের বাড়িতে যে মাসিরা কাজ করে, যে বৌদিরা কাজ করে, যে দিদিরা কাজ করে, তাদের যে কতটা অবদান সেটা আমরা ব্যক্তিগতভাবে সবাই জানি। I am sure এখানে অন্তত 75% মানুষ আছে যারা তাদের নিজের বৃদ্ধ বাবা মা হোক বা ছোট বাচ্চা হোক বা এমনি কোনো পেশেন্ট হোক, তাদেরকে মাসির ভরসায় রেখে এসেছে। আমিও তাই রেখে এসেছি। তো তাদের কন্ট্রিবিউশন আমাদের জীবনে অনেক, কিন্তু তাদেরকে নিয়ে গল্প বলার লোকের অভাব ছিল। সেখানে একটা জোরে হাততালি হবে রামদা এবং এঞ্জেল ক্রিয়েশন সঙ্গীতার জন্য যে ওরা একটা out of the box story ভেবেছে। আর আমি অনেকদিন পরে আবার একটা ছবি করছি, সেখানে রামদার সাথে আমার প্রথম কাজ। I was very excited. আমি রামদার কাজ আগেও দেখেছি, বিনোদিনী ও ম্যাগনিফিসেন্ট, তার আগেও বহু কাজ করেছেন। কিন্তু কাজ করতে গিয়ে আমি যেটা বুঝলাম যে আমার মনে হয়েছিল যে অনেকদিন আউট অফ প্র্যাকটিস কি হবে, যখন এরকম আর্টিস্টরা থাকে স্টেজে, যখন এরকম বন্ধু কলিগরা থাকে, তখন সবটাই যতই जितनी भी কঠিনাই হোক, সবটাই জলভাত হয়ে যায়। চান্দ্রেয়ী বলছিলেন যে আমরা প্রায় এক বছর ধরে একটা অনসম্বল কাস্টিং, সেখানে ঋতুদির ডেট পাওয়া যাচ্ছে তো পাওলিদির পাওয়া যাচ্ছে না, পাওলিদির পাওয়া গেলে আমার পাওয়া যাচ্ছে না, আমার পাওয়া গেলে পিয়ার পাওয়া যাচ্ছে না, ওর পাওয়া না গেলে এখানে কারোর। সব থেকে যিনি আমাদের সাথে বেশি কোঅপারেট করেছেন, ও লাভলি। এবং আমি আপনাকে বলছি যে আমাদেরকে তো আপনারা দেখে দেখে অভ্যস্ত, কিন্তু একটা চমক আছে, সেই চমকটা অবভিয়াসলি মদনদা, এবং সেটাও আপনাদেরকে দেখতে আসতে হবে। লক্ষ্মীকান্তপুর লোকাল খুব ভালোবেসে তৈরি করা একটা ছবি। এখানে প্রেস মিডিয়া আছে, আমি সকলকে রিকোয়েস্ট করবো যে আপনারা ওয়ার্ড অফ মাউথের ওপরে আর কিছু হয় না। সো টিজার যদি ভালো লেগে থাকে, আমি শিওর ট্রেলার ভালো লাগবে। আর এখানে আপনারা দেখবেন যে মালতী, সরস্বতী, কল্যাণী এরা সবাই নাচবে, মানে নাচও আছে আমাদের একটা কাজে, সেটাও আছে। So please come to the theatres, watch it, এবং ভালো লাগলে সকলকে বলবেন। বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে না, বাংলা সিনেমা হলে গিয়ে একটু দেখতে হবে বসে, ঠিক আছে? কোথাও দাঁড়াতে হবে না, একটু বসে সিনেমাটা দেখতে হবে, তাহলেই হবে। Thank you very much, thanks. ওই যে ট্রেনের জার্নির মতোই রিদম আছে, একটা ট্রেনের বাগিতে অনেক হাজার হাজার গল্প থাকে, সেরকমই তিনটে মানুষের গল্প। তিনটে মানুষ বলবো না, অ্যাকচুয়ালি তারা যে পরিবারে যাচ্ছে তাদেরও গল্প, বহু মানুষের গল্প। আবার বলছিলাম যে একটু অফবিট একটা কনসেপ্ট, এরকম ছবি সচরাচর হয় না।
কিছু না বলা চরিত্র, সেই চরিত্রগুলোর কথা তুলে ধরা। কাজে রামদার একটা বোল্ড স্টেপ, আমি আশা করছি মানুষ দেখবেন। এবং খুব ভালো কাস্টিং, সবাই খুব ভালো অভিনেতা অভিনেত্রী। Overall it's a very good package. আমি মনে করছি।
তোমার ট্রেনের অভিজ্ঞতা নিয়ে একটু শেয়ার করো।
আমার ট্রেনের দারুণ অভিজ্ঞতা। আমার মা বরাবরই গ্রামীণ এলাকায় কাজ করেছেন আইসিডিএস এ, তো ছোটবেলা থেকে আমি বহু ট্রেনে জার্নি করেছি। আর এখন তো যেহেতু আমি নিজে একটা পলিটিক্যাল ইয়ে প্রফেশনে রয়েছি, সেই ক্ষেত্রেও আমাদের টুকটাক একটু স্টেশনে ভিজিট করতে যাওয়া, একটু ট্রেনে করে চড়া, এগুলো হতে থাকে। আবার বলছি, ট্রেন হচ্ছে একটা এমন জায়গা যেখানে বহু গল্প তৈরি হয়। এবং laxmikantapur local এই নামটা, লক্ষ্মীকান্তপুর নামটার সাথেই সবাই খুব মানে অ্যাকাস্টম, জানে লক্ষ্মীকান্তপুর স্টেশনটার ব্যাপারেও জানে, লোকালটার ব্যাপারেও জানে। আমি শিওর আমাদের বাড়িতে যারা আমাদের দিদিরা কাজ করতে আসেন তারা বেশিরভাগ লক্ষ্মীকান্তপুর লোকাল আসেন। কাজে সেখানে it's very nice, খুব রিলেটেবল। কাজে আসুন, দেখুন, আর ভালো লাগলে সবাই
তুমি কতটা আশাবাদী যে দর্শক দেখার পরে যখন রিলিজ হবে সবার মুখে একটাই কথা থাকবে, ও লাভলি?
হ্যাঁ, ও লাভলি তো হবেই, কারণ ও লাভলির মধ্যে চমকও আছে। অ্যাট the same time আবার বলছি, অসাধারণ কাস্টিং। কাজে প্রত্যেকে ভালো অভিনেতা অভিনেত্রী, Ram is a very good director, এবং সবটা মিলিয়ে it's a package. So I am sure হলে দর্শক ওটা দেখে বেরোনোর পরে অবশ্যই বলবে ও লাভলি।
আচ্ছা, এতদিন পর পর্দায় ফেরা, কোথাও কি মানে একটু টেনশন কাজ করেছিল, মনে হচ্ছে ঠিক আছে?
ওইসব বহুত দিন পেরিয়ে এসেছি।
আচ্ছা, একটা বিষয় বলো যে
ব্যালেন্স তো করতে হচ্ছে। রাজনীতি তো অবভিয়াসলি আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, একজন জনপ্রতিনিধি, সেটা যেরকম রেসপন্সিবিলিটি থাকে, অ্যাট the same time অভিনয় তো আমি সবসময় বলেছি যে আমার প্রথম ভালোবাসা, আর ভালো কাজ করতে সবার ভালো লাগে। বেশি কাজ আমি করতে চাই না, ভালো কাজ করতে চাই। আজকেও লাইক you can see আমি মিছিল থেকে এখানে এসেছি। ব্যালেন্স করার চেষ্টা করছি, বাকিটা তো সময় বলবে।
মদন মিত্রকে অ্যাজ অ্যান অ্যাক্টর দেখলাম, I think একসঙ্গে কাজ প্রথমবার।
Fantastic, and is a very cooperative artist. মদনদা যত বড় মাপের মানুষ, ওনার একদম কোনো ট্যান্ট্রাম নেই এবং সহকর্মীদের সাথে ভীষণ ভালো সম্পর্ক ওনার। আবার বলছি, আমাদেরকে দেখে মানুষ এমনিতে অভ্যস্ত, মদনদার অ্যাপিয়ারেন্সটা একটা চমক হতে চলেছে।
কত নাম্বার দেবে মদনদাকে?
আমি I think 10-এ আমি 11 দেবো মদনদাকে।
কিসে এগিয়ে রাখবে? অভিনয়তে?
Yes, absolutely.
আর রাজনৈতিক ফিল্ডে যদি বলি?
আমার যোগ্যতাই নেই ওনাকে অ্যাসেস করার। Thank you.
দিদি, একটা সেকেন্ড।